বাংলাদেশে যেন সৃষ্টি হয়েছে আরেকটি সুন্দরবন, এমনই অপার প্রাকৃতিক সৌন্দর্যের দেখা মিলছে ঝালকাঠির কাঠালিয়া উপজেলার ছৈলার চরে। বিষখালী নদীর বুকে গড়ে ওঠা এই চর এখন প্রকৃতিপ্রেমী ও ভ্রমণ পিপাসুদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠছে। সুন্দরবনের মতোই প্রাকৃতিকভাবে বেড়ে ওঠা ছৈলার গাছের ঘন অরণ্য ঘিরে রয়েছে পাখির কলতান, নদীর জলছবি আর সবুজের অফুরন্ত ছোঁয়া। উপকূলীয় জেলা ঝালকাঠির দক্ষিণ জনপদে অবস্থিত এই চরে সড়ক পথে যাওয়া যায় না, নৌকা বা ট্রলারে যেতে হয় কাঠালিয়া বন্দর বা আমুয়া বন্দর থেকে। বঙ্গোপসাগর থেকে মাত্র ৬০ কিলোমিটার দূরে সদর ইউনিয়নের হোতালবুনিয়া মৌজায় এক যুগেরও আগে বিষখালী নদীতে জেগে ওঠে ৩০.৬১ একর আয়তনের এই চর। লক্ষাধিক ছৈলা গাছের কারণে এর নামকরণ করা হয় ছৈলার চর। শীতকালে এটির রূপ নেয় গহীন অরণ্যে, চারদিকে নদী ঘেরা যেন এক প্রাকৃতিক দ্বীপ। এখানে ছৈলার পাশাপাশি কেয়া, হোগলা, রানা, এলি, মাদার, আরজগুজি সহ নানা প্রজাতির গাছ বেড়ে উঠেছে। পাখিদেরও প্রিয় আশ্রয়স্থল হয়ে উঠেছে এই চর। দেশীয় পাখির পাশাপাশি অসংখ্য অতিথি ও পরিযায়ী পাখি এখানে নিরাপদ আশ্রয় নেয়। শীত ও শুকনো মৌসুমে ছৈলার চরে প্রতিদিনই ভিড় জমে ভ্রমণ পিপাসুদের। ২০১৪ সালে জেলা প্রশাসন ছৈলার চরকে পর্যটন স্পট হিসেবে চিহ্নিত করে, কিন্তু এখনও সেখানে সুপেয় পানির ব্যবস্থা ও শৌচাগার সংকট পর্যটকদের জন্য বড় বিড়ম্বনা। উপজেলা পরিষদ ও জেলা পরিষদের উদ্যোগে কিছু মৌলিক সুবিধা স্থাপন করা হলেও ২০১৯ সালের নভেম্বরে ঘূর্ণিঝড় বুলবুলের আঘাতে তা ক্ষতিগ্রস্ত হয়ে অচল অবস্থায় পড়ে আছে। শৌচাগার সংকটে বিশেষ করে নারী পর্যটকরা পড়েছেন ভোগান্তিতে। স্থানীয়রা দাবি করছেন পর্যটকদের নিরাপত্তা ও আরামদায়ক ভ্রমণের জন্য দ্রুত অবকাঠামো উন্নয়ন এবং মূল ভূখণ্ডের সঙ্গে সেতু নির্মাণের। সদর ইউপি চেয়ারম্যান মোহাম্মদ রবিউল ইসলাম কবির শিকদার বলেন, সরকারি স্থাপনা না থাকায় এখন পর্যন্ত কোনো রাজস্ব আসে না। ছৈলার চরকে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা হলে সরকারও রাজস্ব পাবে। উপজেলা নির্বাহী কর্মকর্তা আকন্দ মোহাম্মদ ফয়সাল উদ্দিন জানান, প্রশাসনের ছৈলার চর নিয়ে বড় পরিকল্পনা রয়েছে। ইতিমধ্যে বাংলাদেশের ট্যুরিজম বোর্ড উন্নয়ন প্রকল্প হিসেবে কয়েক কোটি টাকার প্রস্তাব দিয়েছে। মন্ত্রণালয়ের অনুমোদন পেলেই এর বাস্তবায়ন শুরু হবে। যথাযথ পৃষ্ঠপোষকতা ও অবকাঠামো উন্নয়ন হলে ছৈলার চর হয়ে উঠবে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের আরেকটি সুন্দরবন, একটি প্রাকৃতিক সৌন্দর্যের রাজ্য যা দেশের পর্যটন খাতে নতুন মাত্রা যোগ করবে। Ahnaf Shakil, desk report, Bioscope entertainment.